কাঁচা পাকা আমের আমসত্ত্ব কে খেতে না পছন্দ করে? হ্যাঁ বন্ধুরা, আজ চলে আসলাম কাঁচা পাকা আমের আমসত্ত্ব রেসিপি নিয়ে। এই আমসত্ত্বটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজা। এই আমসত্ত্বটা আমি কিভাবে তৈরি করেছি তা আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, আমি আমসত্ত্ব তৈরি করার জন্য এখানে আমি কাঁচা পাকা আম নিয়েছি। এই আমগুলোকে আমি একটা পিলারের সাহায্যে ছিলে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার হয়ে গেলে এটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তোমরা চাইলে ছোট ছোট পিস করে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করেও পিউরিটা তৈরি করতে পারো। আমি এটা গ্রেট করে সিদ্ধ করে নেব। এই গ্রেট করা আমগুলোকে আমি এখন একটা সসপ্যানে দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য আমি এখানে সসপ্যান বসিয়ে নিয়েছি আর তাতে গ্রেট করা আমগুলো দিয়ে আমি সম পরিমাণ আমি পানি অ্যাড করে দিচ্ছি। আর পানি দিয়ে এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। পাঁচ মিনিট ঢাকা দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নেব। তো গ্রেট করা আমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে ঘুটনি দিয়ে ঘুটে এটাকে আরও সফট করে নেব। তো এটাকে আমি সফট করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি চুলায় ফ্রাই প্যানে। তো ফ্রাই প্যান বসিয়ে আমি এই আমের পিউরিটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আর তাতে অ্যাড করে দিচ্ছি দু কাপ চিনি। তোমরা তোমাদের স্বাদ মতো চিনি দিতে পারো। আমি এখানে আমগুলো টক ছিল তাই দু কাপ পরিমাণ চিনি দিয়েছি, তোমরা চাইলে কম বা বেশি দিতে পারো। আর সিদ্ধ করার সময় আমি লবণ দিয়ে নিয়েছিলাম, তাই আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিচ্ছি। এখন আমি এটাকে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। চিনি দেওয়ার পর প্রথমে এটা পাতলা একটা শিরা তৈরি হবে, তারপর এটা আস্তে আস্তে ঘন হয়ে আঠালো হয়ে যাবে। তো পাঁচ মিনিট রান্না হয়ে গেছে। তো এখন দেখো আমের পিউরিটা ঘন হয়ে এসেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। নামানোর পূর্বে আমি এইরকম একটা স্টিলের প্লেট নিয়েছি। এই স্টিলের প্লেটটায় আমি এই আমসত্ত্বটা শুকাবো। তো তার জন্য এই স্টিলের প্লেটে আমি অল্প একটু সরিষার তেল দিয়ে এটাকে চারদিকে মাখিয়ে নিচ্ছি, যাতে আমসত্ত্বটা বসালে শুকিয়ে গেলে আমসত্ত্বটা সুন্দরভাবে উঠে আসে। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি রান্না করা আমের পিউরিটা এতে দিয়ে দিচ্ছি।
আমি চারদিকে সমানভাবে ছড়িয়ে নিচ্ছি যাতে এটা সমানভাবে শুকিয়ে আসে। তো এখানে আমি দুই প্লেটে আমসত্ত্ব বসিয়ে নিয়েছি। বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই আমার আমসত্ত্বটা রোদে শুকানোর কোনো সুযোগই নেই। আমি এটাকে গ্যাসের চুলায় নিচে দিয়ে শুকিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার আমসত্ত্বটা শুকিয়ে এসেছে। আমার এটা শুকাতে একদিন সময় লেগেছে। আমি গ্যাসের চুলায় নিচে রেখে শুকিয়েছি। দেখো কত সুন্দরভাবে আমসত্ত্বটা শুকিয়েছে আর সুন্দরভাবে প্লেট থেকে আমসত্ত্বটা উঠে আসছে। তো এখন কাটার পালা, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী আমসত্ত্বটা কেটে নেবে। আমি এখানে রোল করে আমসত্ত্বটাকে কেটে নিয়েছি। তো আমার এই আমসত্ত্ব রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, ভিডিওতে একটি লাইক দিতে পারো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, তাহলে আমার পরবর্তী রেসিপিগুলোও তুমি দেখতে পাবে। তো আজকের মতো চলে যাচ্ছি, চলে আসবো আবার পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।